করা হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ফাতাহ, বিজয়ের মসজিদ বলা হয়েছে। এখান থেকে আমাদের বিজয় আসছিল। এটা মসজিদ ফাতাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অবস্থান করতেন। আচ্ছা, আর এটাই সেই খন্দকের সূরা আহজাবের যে ঘটনা আসছে, খন্দকের সেই পরীক্ষা খনন করা হয়েছিল। এই পরীক্ষা তোমার তিন সাড়ে তিন মঞ্জিল, almost five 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 point mile something, এগারো কিলোমিটার হবে। এই পরীক্ষা খনন করা হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ফাতাহ, বিজয়ের মসজিদ বলা হয়েছে। এখান থেকে আমাদের বিজয় আসছিল। এটা মসজিদ ফাতাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অবস্থান করতেন। আচ্ছা, আর ওই পরীক্ষাটা আর কুরাইশরা যারা আছে তারা পনেরো দিন ওখানে অবস্থান করছে। ওখানে সেনা সেনা প্রধান ছিলেন খালিদ বিন ওয়ালিদ, তখন ইসলাম নেননি। আবু সুফিয়ান তাদের প্রধান। তো তারা তীর মারতো অনেক, বুঝছো? তারা যেহেতু আমাদের ট্রেন্স উল্টে আসতে পারতো না, কিন্তু তীর মারতো, এই জন্য এক একজন এক এক পজিশনে ছিল। এটাতে ছিল, জুম করো, আমাদের সেনা প্রধান এই যুদ্ধের সিপাহসালার সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, ওনার বাগানে যাব তখন ওনার বলবো। আর দূরে মসজিদ উমর বিন খাত্তাব ওখান থেকে পরিচালনা করতেন। তারা একদিন আসরও পড়তে পারেন না, এত তীরের তীরের ভিতরে ওনাদের জীবন ছিল। আলী রাদিয়াল্লাহু ছিল ওখানে, ওদিকে ফাতেমা রাদিয়াল্লাহু ওই যে একটা মসজিদ ধ্বংসাবশেষ পাওয়া গেছে মাটির নিচের থেকে, ওইটা ওখানে ফাতেমা রাদিয়াল্লাহু ইয়ে করতেন। আর এটা মদিনার বাইরের সাইড। মদিনার চার সাইড, চার দিক থেকে তিন দিক হলো আগ্নেয় শিলা দ্বারা, যেখানে ক্রস করা যায় না। আর একদিকে হলো খেজুর বাগান, হ্যাঁ, দুই দিকে অগ্নিশিলা, একদিকে বাগান, আর ওয়ান ফোর্থ হলো এই সমতল ভূমি ছিল। এই সমতল ভূমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সালমান ফার্সি বললো যে আসলে সম্মুখ যুদ্ধে আমরা তাদের সাথে পারবো না, এত আমাদের পারস্য দেখছি পরীক্ষা খনন করে। তখন তারা ফাইভ থাউজেন্ড সোলজার পরীক্ষা খনন করলো। আর আমরা যে ওই যার বাড়িতে গেলাম ওটা জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়ি, সবাই দাওয়াত খেলেন, ফাইভ থাউজেন্ড সোলজার একটা বাচ্চা ছাগল দিয়ে সবাইকে আপ্যায়ন করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং দশজন দশজন করে খাওয়ালেন। আচ্ছা, পনেরো দিন পর যখন যুদ্ধের বিভীষিকাময় অবস্থা, সবাই বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমাদের ঘরগুলি অরক্ষিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে অরক্ষিত না, তাদের ঘর সুরক্ষিত। তো আর পারতেছে না যুদ্ধের অভাব অনটন এইরকম ছিল, খাওয়া ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটেও চারটা পাথর ছিল। আচ্ছা, জাবের রাদিয়াল্লাহু আনহুর বাসায় তো নিয়ে গেলাম তোমাকে, ওটা আরেকটা মসজিদ। জাবের রাদিয়াল্লাহু আনহুর বাসায় উনি ফাইভ থাউজেন্ড সোলজারকে একটা বাচ্চা ছাগল এবং পাঁচজনের আটা দিয়ে আপ্যায়ন করছে। এটা মিরাকলস অফ the prophet. এইখানে ছিল তোমার খালেদ বিন ওয়ালিদ এবং সেনাবাহিনীর অন্য অন্য লোকেরা। ওইটাতে ছিল সালমান কি নাম? আবু সুফিয়ান।
সালমান ফার্সি, আবু সুফিয়ান।
আবু সুফিয়ান তাদের প্রধান ছিলেন কুরাইশদের। তারা একদম পুরো ভেঙে চলে আসছিল মক্কা থেকে সব রসদ নিয়ে, যে এবার মোহাম্মদের মিশনকে ব্যর্থ করে দেব। কিন্তু পনেরো দিন তারা অবস্থান করার পর তাদেরও রসদপত্র শেষ হয়ে গেছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েব থেকে কিছু মালাইকা পাঠাইছে যারা তারা দেখে নেই, এই সেই খুঁটিগুলি উঠাইয়ে তাদেরকে পিটাইতেছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ঠান্ডা লাস্ট ডে অফ the, তো উনি বললেন যে কে আমার জান্নাতের রফিক হবে? তো আবু বকর দিকে তাকাইলেন, ঠান্ডা এবং এত হ্যাঁ কি বলে শীতলতা, যে তারা নিজেকে সম্বরণ করতে পারতেছিলেন, সহ্য করতে পারতেছিলেন, যে গিয়ে দেখে কাঁপতেছিল সবাই। তা আবু বকর চোখ নামায় নিল, উমরকে বললো তদ্রূপ, বলছে আমার সাথে কে রফিক হবে? তখন এক সাহাবী আসছিলেন, ওদের পক্ষ ছিলেন, কিন্তু ওনার সিক্রেট ছিল ইমানটা। হ্যাঁ, আবু সুফিয়ান বলতেছে কোথায় যাচ্ছ? বলছে মদিনায়। কেন? মোহাম্মদকে সাহায্য করার জন্য? বলছে না না না, আমরা তো তেজারত করতে যাচ্ছি বাপ বেটা। তো ঠিক আছে, দেখো মোহাম্মদরা আবার সাহায্য করো না। সে সিক্রেটলি ইসলাম নিয়ে নিছে। তাকে বললো যে উঠো, যাও, দেখো তাদের কি অবস্থা। তো নবী যাওয়ার সময় বলে দিলেন কি তুমি খেয়াল করো তারা উঠে উঠে নাকি ঘুরায় উঠে। তো উনি যখন ওদের বুথের ভিতরে ঢুকে গেলেন, বুঝছো, আমাদের আর্মি থেকে বলে রেকি করা আর কি, রেকি করতে পাঠাইছে। অন্ধকার রাত, আবু সুফিয়ান দেখলেন যে একটা লোক পদচারণ বুঝতে পারা যায়। তখন আবু সুফিয়ান বললেন ইনতা মিন who are you? তো উনি উপস্থিত বুদ্ধি বুঝতে পারতেছেন কি করবে। উনি লাভ দিয়ে গিয়ে আবু সুফিয়ানের হাতে ধরে বলছে ইনতা মিন who are you? বলছে না আবু সুফিয়ান। ও আবু সুফিয়ান, তাই তুমি যাও। মানে ইমোশনাল ব্ল্যাকমেলিং করছে ওনাকে। আবু সুফিয়ান মনে করছে যে he is the security guard, বুঝছো। আবু সুফিয়ান উনি চলে গেছে, উনি সমস্ত কিছু রেকি করে আয়েশা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। উনি কি কিন্তু প্রশ্ন করেন নাই প্রথমে, উনি কম্বল জড়িত ছিলেন এবং কম্বল দিয়ে ওনাকে জড়ায় ধরছেন। জড়ায় ধরছে, যখন তারপর ওনার ওম হয়েছে তখন বলছে কি অবস্থা দেখে আস। বলছে ইয়া রাসূলুল্লাহ, তারা তো উঠে উঠতেছে। বলছে আল্লাহু আকবার। বলছে যদি উঠে উঠে তারা ব্যাক টু প্যাভিলিয়ন, আর যদি ঘুরায় উঠায় they ready for fight with us. তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বিজয় হলো। সকালে দেখলেন যে এদের কোটা টাবু টুবু পড়ে রয়েছে আর সবাই চলে গেছে। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার করলেন সকাল দশটা এগারোটার দিকে যে তোমরা এক কাজ করো, যুদ্ধের পোশাক ছেড়ে দাও। তখন জিবরাইল আমিন আসছে, বলছি ইয়া রাসূলুল্লাহ আপনারা কি যুদ্ধের ড্রেস ছেড়ে দিয়েছেন? বলছে হ্যাঁ। বলছে আমরা কিন্তু ছাড়ি নাই।
তখন লজ্জা পড়ে গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলছে ঠিক আছে তাড়াতাড়ি যুদ্ধের পোশাক পরো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন যে জিব্রাইলকে যে বলো যে মোহাম্মদকে কেউ যেন আসর নামাজ না পড়ে বনি কুরাইদা না যাওয়ার পর্যন্ত। ইহুদিদের দুইটা গোত্র ছিল, একটা বনি কুরাইদা, বনি নাজার। তো বনি নাজার তো ওটা আছে, হ্যাঁ খাইবার ওইটা, আর হ্যাঁ লাস্ট ওরা ওখানে চলে গেছিল ওখান থেকে।
খাইবার থেকে পরে ওগুলারে আবার ইয়ে করছে, আলাদা চ্যাপ্টার।
আচ্ছা বনি কুরাইদা উনি ফাইভ থাউজেন্ড কে ডেড পেনাল্টি দিলেন আর কে রাখলেন। তো ওই বনি কুরাইদা হলো জাহান্নামের একটা পাহাড় ওখানে আছে, ওদের ওই পাহাড়টা জাহান্নামের পাহাড়। ওখানে আমি যদি সময় হয় তোমাকে নিয়ে যাব, আপনিও যান দেখে আসেন ইনশাল্লাহ। তো এটাই। আর জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়ি তোমার দেখাইলাম। আর এইটা মদিনা,
এই পাহাড়ে হচ্ছে আমাদের নবী অবস্থান করছিল যুদ্ধের সময় এইখানে।
এখানে অবস্থান করছেন উনি, এখানে পনেরো দিন অবস্থান করছেন। এটা দোয়া কবুল হওয়ার জায়গা আর কি। এখানে তো ওই যে ওই হ্যাঁ এই এই মাঠে ছিলেন আর কি।
আর খালেদ বিন ওয়ালিদ ওনারা ছিল ওই বসতি যেখানে হয়ে গেছে,
এগুলি তখন অপরিচালিত পথ ছিল, কোনো ঘর বাড়ি ছিলেন না ওখান, এখন বসতি হয়ে গেছে।
এখন বসতি হয়ে গেছে। এই জায়গাটাতে হচ্ছে খালেদ বিন ওয়ালিদ ওনারা যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই তখন খন্দকের যুদ্ধের সময় এই জায়গাটাতে ওনারা অবস্থান করতেছিল। এই যে এই বসত বসতি হয়ে গেছে যে জায়গাটা, এই জায়গাটায়। আর এই ঘরটার মধ্যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করতেছিল। এখান থেকে উনি সবকিছু পরিদর্শন করতেছিল। আর এর পাশেই একেবারে খুবই কাছাকাছি জায়গাতেই হচ্ছে আমাদের মুসলিমদের যিনি হচ্ছে যুদ্ধের কমান্ডিং অফিসার ছিল, উনি ছিল হচ্ছে এই যে এই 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 ছোট্ট এই যে মসজিদটা দেখা যাচ্ছে এইটাই। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল হচ্ছে এই মসজিদটাই। দুইটা খুবই কাছাকাছি ছিল যেন ওনাদের মধ্যে যোগাযোগ করতে সহজ হয়।